ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে বন্ধুরা, স্বামীর ইনকাম দশ গুণ বেড়ে যাবে। চুপি চুপি সিঁদুরের পাত্রে এই জিনিসটি রেখে দিন আর করুন এই বিশেষ টোটকা। স্বামী স্ত্রীর মধ্যে এই টোটকাটি করলে স্বামী স্ত্রীর মধ্যে শান্তি বজায় থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে যদি দূরত্ব সৃষ্টি হয় সেটাও মিটে যাবে, সংসারে শান্তি আসবে। সংসারে উন্নতির কথা আমরা সকলেই চিন্তা করি, প্রত্যেকেও যেন সুখে শান্তিতে বাস করতে পারি এই কামনা করে থাকি। কিন্তু এই জীবন পথে চলতে গিয়ে কিছু কিছু ভুল আমরা করে থাকি, এই জন্য আমাদের জীবনে সমস্যা নেমে আসে। আজকে আমি এমন একটা টোটকার কথা বলবো, এই টোটকা করলে আপনারা অবশ্যই উপকার পাবেন। সংসারে সুখ শান্তিকে ফিরিয়ে আনতে, সংসারকে সুখের করতে বৃহস্পতিবারে আপনার সিঁদুরের কৌটায় চুপি চুপি রেখে দিন একটি এক টাকার কয়েন। বৃহস্পতিবার মা লক্ষ্মীকে পূজা দিয়ে মা লক্ষ্মীর চরণের কাছে রেখে কয়েনটিতে একটি সিঁদুরের ফোঁটা দিয়ে পূজা করবেন। ওই কয়েনটি আপনার সিঁদুরের কৌটায় রেখে দেবেন। ওই দিন যদি পূর্ণিমা বৃহস্পতিবার হয় তাহলে খুব ভালো হয়, ফল ফল ভালো পাওয়া যায়। ওই কৌটা থেকে আপনি প্রতিদিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরে সিঁদুর নেবেন, কিন্তু ঋতুস্রাব চলাকালীন সিঁদুর পরবেন না, এতে স্বামীর অমঙ্গল হয়। আর সিঁদুরের কৌটার সিঁদুর শেষ হয়ে গেলে আপনার নতুন কৌটায় সিঁদুর মা লক্ষ্মীকে দান করে ওই কৌটার কয়েনের কৌটায় ঢেলে রাখবেন। ওই কৌটা থেকে আপনি কাউকে সিঁদুর দেবেন না, আর কারো দান করা সিঁদুর ও আপনি ওই কৌটায় ঢেলে রাখবেন না, এতে স্বামীর উন্নতির পথে বাধা আসবে। আর বৃহস্পতিবারে আপনার স্বামীর বালিশের নিচে এক পাতা সিঁদুর ও এক টুকরো কর্পূর রেখে দেবেন, এতে আপনার স্বামীর শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সকল বিপদ কেটে যাবে, স্বামী স্ত্রীর ভালোবাসা অটুট থাকবে, সংসারে সুখ শান্তি হবে। এই সিঁদুরের পাতা ও কর্পূর সাত দিন পর অর্থাৎ পরের
বুধবারে
স্নান করে ওই সিঁদুরের পাতা একটা গাছের গোড়ায় ঢেলে দেবেন ও কর্পূরটি বাড়ির ঈশান কোণে গিয়ে জ্বালিয়ে দেবেন। সকল বাধা কেটে যাবে, কোনো বিপদ আসবে না। রাধে রাধে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুখে থেকো।